হ্যালো বন্ধুরা, তো আমি বেরিয়ে পড়েছি রাস মেলা দেখতে। হ্যাঁ, রাসমেলাটা কিন্তু আমাদের বাড়ির একদম কাছে। তো দেখো, প্রথমে একটুখানি লাইটিং দেখিয়ে দিই। তিনটে মাঠে কিন্তু মেলা হচ্ছে। আমরা প্রথমে চলে যাচ্ছি প্রথম মাঠে। তো একটুখানি ভিডিও করে নিচ্ছি, ভিডিও না করলে তোমাদের সাথে কী শেয়ার করব। আর আমার কিন্তু ভিডিও করতে বেশ ভালো লাগছে, এত মজা লাগছে। তো লাইটিংটা আরও একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে বলে কাটাখালি। আমরা যাচ্ছি কাটাখালির দিকে। এখানে কিন্তু জীবন্ত থিম করেছে আর কিছু পুতুল সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, দেখতে থাকো। জীবন্ত থিমগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছিল। তবে আমার কিন্তু বড্ড মনটা খারাপ লাগছিল যে এরা মানে এত শীতের মধ্যে এইভাবে দাঁড়িয়ে আছে, দেখে সত্যি খুব কষ্ট লাগছিল। তো ওখানে গিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছি, ভাবছিলাম কয়েকটা রিলস করব। আর এখানে কিন্তু একটা সেলফি স্পটও ছিল, আমি কিন্তু অনেকগুলো সেলফি তুলেছি। যারা মেলাতে এসেছিলে তারা জানো সেলফি স্পটটা কত সুন্দর বানিয়েছে। তো দেখো থিমগুলো একটু তোমরা একে একে দেখে নাও। আর এর মধ্যে কিন্তু একটা যমরাজও ছিল। প্রথমত আমি যমরাজকে খেয়াল করিনি। আর এই দেখো, প্রথমে মা তারাকে দেখে নাও। মা তারাকে খুব ভালো লাগছিল, তবে ওই যে বললাম জীবন্ত থিমগুলো দেখে আমার খুব কষ্ট লাগছিল। যাই হোক, তোমরা একটু দেখো। আর এখানে কিন্তু রাউন্ড করে বেশ কয়েকটা পুতুল। আর এই দেখো যমরাজটা ছিল, আর এইগুলো মনে হয় ভূত। আমি যে এত ভয় পেয়েছি এগুলো দেখে। আর জায়গাটা কিন্তু বেশ অন্ধকার ছিল, আর ইনি তো পুরো গানের সাথে সাথে নাচছিল, বেশ মজা পাচ্ছিলাম দেখে আর কি। এটাও একটা জীবন্ত থিম ছিল। আর এই যে একটা পুতুল ছিল। তো আর এই যে রাধাকৃষ্ণ তো থাকবেই, রাসের মেলা রাধাকৃষ্ণ থাকবে না তাই কখনো হয়? অনেক জায়গায় করেছে রাধাকৃষ্ণের থিম। তো এখান থেকে কাটাখালি থেকে বেরিয়ে এসে দেখো, এখানে কিন্তু মহাভারতের পুরো চরিত্রগুলো তুলে ধরেছে ছোট ছোট কার্টুনের মধ্যে দিয়ে। তো চলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, মহাভারতের সমস্ত চরিত্র এই ছোট্ট ছোট্ট কার্টুনের মধ্যে দিয়ে তুলে ধরেছে। এখানে কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু চমক থাকে। এখানে দুটো দিদির সাথে দেখা হয়ে গেছে, এরা হচ্ছে আমার পিসির মেয়ে, মেলাতে দেখা হয়ে গেছে। তো খুব ভালো লাগলো দিদিদের সাথে দেখা হয়ে। ওখান থেকে চলে এলাম, আমরা এবারে যাব মিলন সংঘের মাঠে। যারা যারা রাসের মেলায় আসছো তারা কিন্তু বুঝতে পারবে যে মিলন সংঘের মাঠ কোনটা। তো এই যে মিলন সংঘের মাঠেও কিন্তু নতুন চমক আছে। আমার বরের কাছে ফোনটা দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু সুন্দরভাবে ভিডিও করছিলাম। দেখো সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পুতুল করেছে, অনেকগুলো পুতুল করেছে, সুন্দর সুন্দর পুতুল। এই যে মাছ ধরছে, নানান রকম থিম করেছে, আর সব থিমগুলো কিন্তু পুতুল দিয়ে করেছে। তো আমি বাড়ি এসে ভয়েস দিচ্ছি, কারণ মেলার কোনো ভয়েস এর মধ্যে রাখা যেত না। আর দেখো সুন্দর সুন্দর পুতুলগুলো এত ভালো লাগছে, থিমগুলো খুব সুন্দর ছিল কিন্তু। এক একটা জায়গায় এক একটা দৃশ্য ফুটে উঠেছে। তোমরা একে একে সমস্ত দৃশ্যগুলো দেখতে থাকো।
আমার কিন্তু বেশ ভালো লাগছিল। আর পুতুল দেখতে তো আমার অসম্ভব সুন্দর লাগে, কি সুন্দর ছোট ছোট পুতুলগুলোকে জীবন্ত করে তুলেছে। আর এই যে হালকা হালকা হাত পাগুলো, এটা কিন্তু একটা কমেডিয়ান পুতুল ছিল, খুব ভালো লাগছিল। এই যে এটাও কিন্তু বেশ কমেডিয়ান লাগছিল পুতুলগুলোকে। এক একটা সুন্দর সুন্দর পুতুল দিয়ে একটা একটা থিম তৈরি করেছে, যেন সব কিছু জীবন্ত হয়ে উঠেছে। দেখো এটা কত সুন্দর লাগছে। এই যে চারপাশের পরিবেশটা, পুতুলগুলো, পুরো মনে হচ্ছে একটা বাড়ির বারান্দায় এরা দাঁড়িয়ে আছে। আর এই যে এটাও দেখো কত সুন্দর এটাকে তৈরি করেছে। এই যে ঢেকিতে ধান বানা হচ্ছে, যদিও এখন ঢেকি দেখতে পাওয়া যায় না বললেই চলে। আর এই যে কাঠ দিয়ে গাছ কাটা হচ্ছে। তো বন্ধুরা, এইখানকার থিমগুলো কিন্তু আমার অসম্ভব সুন্দর লেগেছে। এটা কিন্তু কুমোরেরা মাটির জিনিসপত্র বানাচ্ছে। তো এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাব একটা সেলফি স্পটে। তো দেখো এইখানে সেলফি স্পটে কিন্তু লাইনে আছি আমি। এবারে এখানে অনুষ্ঠান হচ্ছে, তোমাদেরকে অনুষ্ঠানটা দেখাতে পারলাম না। তারপর চলে এসেছি, এই যে বললাম না রাধাকৃষ্ণ তো থাকবেই, রাস উৎসব বলে কথা। তো এই দেখো রাধাকৃষ্ণ। আর আমরা চলে যাচ্ছি এবারে অন্য একটা মাঠে, হাই স্কুল মাঠে চলে যাব। তো হাই স্কুল মাঠে কিন্তু প্রত্যেক দিন বাউল অনুষ্ঠান হয়, এক একটা মাঠে কিন্তু প্রত্যেক দিন এক এক অনুষ্ঠান হবে, কোথাও অর্কেস্ট্রা, ডান্স, আর এদিকে হাই স্কুল মাঠে প্রত্যেক দিন বাউল অনুষ্ঠান হচ্ছে। তো হাই স্কুল মাঠে অনেকটা জুড়ে মেলা বসেছে, এবার একটু মেলা দেখে নেওয়ার পালা। তো আমার তো প্রথমে পটেটো ক্রিস্পি খাওয়ার ইচ্ছে হচ্ছিল, ভাবলাম ওটা না লাস্টের দিকে খাবো। তারপর একটু মোগলাই খেয়ে নিয়েছিলাম, একটু ঘুগনিও খেয়ে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানেও কিন্তু রাধা কৃষ্ণ করেছে খুব সুন্দর করে। তো এখানে রাধাকৃষ্ণ, বড়াই বুড়ি, রাধার যে অষ্ট সখী ছিল সেই সখীগুলোও কিন্তু তৈরি করেছে, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। আর চারপাশ দিয়ে বসিয়ে দিয়েছে ঠাকুরগুলো, কত ভালো লাগছে দেখো। এই না হলে রাস উৎসব। একটু বাদামের দোকানে ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম দেখো নাগরদোলা। নাগরদোলায় চড়ার সাহস আর হয়নি, কারণ প্রচণ্ড শীত পড়ছে। তো এবারে চলে গেলাম একটু ব্যাগের দোকান, তারপর কসমেটিক্সের দোকান। এই দোকানগুলো না দেখলেই কিন্তু মিস হয়ে যাবে, মেলায় এসে এই দোকানগুলোতে না গেলে হবে নাকি? আর এই যে একটা ইয়াররিংয়ের দোকানে গিয়ে আমার চোখ তো একেবারে ধাঁধা লেগে গেছে, বলতে পারো ক্রাশ খেয়ে গেছি ইয়াররিং দেখে। তো এই যে ফাইনালি আমার বরকে একটুখানি ভিডিওর মধ্যে ক্যাপচার করতে পারলাম, ও কিন্তু ভিডিওতে একেবারেই আসতে চায় না। তো আমি একার মতো একা ভিডিও করে যাচ্ছি। আর এই যে পটেটো ক্রিস্পিটা নিয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, কারণ আমার ভালো লাগছিল না। আর এই যে বাড়ি এসে এখানে খাচ্ছি। মেলা কিন্তু অর্ধেক দেখেছি, বাকি অর্ধেক তোমাদের সাথে কাল শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সেকেন্ড পার্ট আসতে চলেছে। কেমন লাগলো ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।